আমারটা কি করলাম?
তুমিও তো বাচ্চা আমার কাছে, তুমি আমার কাছে বাচ্চা না। তোমার সংসারটা আমি ভাঙি নাই, কিন্তু ধোয়া করছিলাম শুক্রবারে 2 টাকা দিছিলাম, দেওয়ার পরে আর সংসারটা ভেঙে গেছে।
হাত ধরলাম, যদি আল্লাহ তাআলা না চায় এ পর্যন্ত ছাড়া হবে না, ওর সাথে ওদিন রাত্রে একটা অ্যাক্সিডেন্টলি একটা ঝগড়া হয়ে গেছে, যেটা হচ্ছে কোন একটা বন্ধু বান্ধব নিয়ে, মানে তুমি ওইখানে যেতে পারবা না।
কোনোদিনও ছাড়া হবে না। এটাই আমার কাছে, কারণ এত ছোটবেলায় আমি নিজেও তো মনে হয় নায়ক নায়িকা চিনতাম না, তো ওরা এত ছোট থাকতে যে আমার নাম জানে, আমার কন্টেন্ট দেখে, এটা আমি খুব এনজয় করি। আরেকটা জিনিস এনজয় করি যখন আপনাদের মতো মানুষরা এসে বলেন যে আমার আম্মু আমার আব্বু আপনার ভিডিও দেখে, তার মানে ওনারা কিন্তু কোয়াইট এজ লেভেলের, হ্যাঁ, কিন্তু তারাও ওই ধৈর্য ধরে আমার এইসব ভিডিও দেখে, সেটাও খুব ভালো লাগে, এটাই ভালো লাগে।
ডিজে শাকিল কি পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে?
না, ও আসলে কখনোই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা, আমার সাথে আসলে যোগাযোগ করতে পারার কথা না, কারণ আমার কাছে সবার এক্সেস থাকে না, আমার ফোন কিন্তু প্রাইভেট করা, সবাই ইচ্ছা করলেই কল করতে পারবে না বা সবাই ইচ্ছা করলে আসতে পারবে না। তো ওই ছেলেটা মমো ভাইয়ের থ্রোতেই ওই দিনে আমার সাথে দেখা, তো মমো ভাইয়ের সাথে যেহেতু আমি কাজ করেছি তো ওনার কথাই আমি এসেছিলাম আর কি।
আচ্ছা আপু, এই যে ছোট ছোট ছেলেরা, বড় বড় ছেলেরা, বাংলাদেশের অনেক এখন ইয়ং জেনারেশন আপনার সাথে প্রেম করার জন্য পাগল হয়ে যাচ্ছে, আসলে এইটাকে আপনি কিভাবে দেখেন?
আমি কিন্তু দেখি না যে কেউ আমার সাথে প্রেম করার জন্য পাগল হয়ে যাচ্ছে।
আমি আজকে একজন একটা ইন্টারভিউ নিচ্ছি, সে আপনার সাথে প্রেম করার জন্য বলতেছে লায়লা মামুন কি ভালোবাসা দিয়েছে, তার থেকে আমি বেশি ভালোবাসো লায়লাকে।
আচ্ছা, তোমার ভিতরে এরকম কি দেখে সবাই?
ওনার তো আমি একটা কথাও হাতে পারি না, তাই না? তো অবশ্যই ওনার বাসায় বাসর করবো। যে কথাটা আপনি করছেন ওই কথার উত্তরটা দিলাম আমি, তাই না?
বাসাটা কে কে করবা?
লাইলাকে বিয়ে করার মতো কি টাকা পয়সা কিছু আছে?
জি আছে।
কিরকম টাকা পয়সা আছে?
যেমন মোমো ভাই আমার কিছু টাকা হেল্প করছে এবং আমার বাবা মা এবং আমার সবাই মনে করেন যে হালকা কিছু টাকা হেল্প করছে, এবং আমি একটা বিজনেস করি, ওই বিজনেসেও মনে করেন যে আমার চলতেছে।
চাই না। অনেকেই আছে যার সাথে আমি আমার বনিবনা হচ্ছে না, অনেক অনেক মানুষ আছে যারা আমার উপরে রাগ করে আছে, আপসেট হয়ে আছে নানা কারণে, কারণ একটা মানুষ হিসেবে আমি তো 100% পারফেক্ট হতে পারি না বন্ধু। তো
তার সাথে হাত মিলালেন?
আমাকে ডিজিটাল ওয়েবে
হ্যাঁ হ্যাঁ
আসছে, ইংলিশে জিজ্ঞেস করেন।
Can we talk?
না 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 না, এইভাবে
না, এইভাবে ঠিক আছে, এইভাবে ঠিক আছে।
হ্যাঁ বলেন বলেন বলেন।
আপনার প্রেমে
মিলন ভাই ওই করতেছে, করো ভাই, এখানে করো।
My friend, let you that all of guy wanna know this guy, how should be this guy with you?
Yes. সবার সামনে কেন এরকম করতেছো?
মাইক
ও আবার ক্যামেরা অফ করলে আবার আমাকে অনেক ভালোবাসে।
মানে পাগলের সুখ মনে মনে আর কি, পাগলের সুখ মনে মনে। আচ্ছা, আমাদের দেশের আপকামিং হিরো যিনি শাকিব খানকে রিপ্লেস করতে চাচ্ছেন, উনি হচ্ছেন মিঠুন আহমেদ। সো আমি ওনার বাইকে উঠে প্র্যাকটিস করতেছি, কারণ উনি যখন ওই স্টার হয়ে যাবে আমাকে তো চিনবে না, আগেই চড়ে ফেলে ভিডিও নিয়ে রাখলাম আর কি ফিউচারের জন্য।
ইয়েস,
ঠিক আছে, আমরা দোয়া করি আপনি তো শাকিব খানের সাথে সিনেমা করবেন, তো এই শাকিব খানের সাথে সিনেমা করে উপহার দেবেন।
কি বল? ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, এই তুমি কিছু বলবা?
আমি একটা কথা
একটু আপনার কাছে জানতে চাই, আপনার ক্রাশ আজকে লাল ড্রেসে, সেই অনুভূতি এবং যখন দেখলেন কেমন সারপ্রাইজ হয়েছেন? কারণ আপনি জানতেন না উনি কোন ড্রেস।